রক্তের সম্বন্ধ।
আরে আমার কিছু মাথায় ঢুকছে না, তুমি আসলে কি চাও ডিকে? ওই সামান্য একটা মেয়ের বিরুদ্ধে সমস্ত প্রমাণ তোমার কাছে আছে, তাহলে তুমি কেন যুবরাজ আর বড়দিকে ওই রেকর্ডিংটা শোনাচ্ছ না? কেন সময়টা নষ্ট করছো তুমি? বিদেয় করো আমাদের বাড়ি থেকে এই সন্ধ্যাকে। ও যতক্ষণ এই বাড়িতে থাকবে কিছু না কিছু কাণ্ড ঘটিয়েই ছাড়বে। কি তুমি?
না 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 বৌদি, এই মেয়ে আর কোনো খেলা খেলতে পারবে না, কারণ আমি এর সব খেলা বন্ধ করে দিয়েছি। সবেমাত্র তো মাছকে জল থেকে তুললাম বৌদি, এবার তো ওকে লাফাতে দেখে মজা নেব। এমন নাচাবো ওকে, এমন কষ্ট দেব ওকে যে ও নিজে এসে চিৎকার করে করে এই পুরো পরিবারের সামনে বলবে ও সন্ধ্যা আর এই পরিবারে বদলা নিতে এসেছে। আপনি শুধু একটু ধৈর্য ধরুন।
তুমি কেন আগুনের সাথে খেলা করছো? সুযোগ আছে তোমার কাছে আর প্রমাণও আছে। সবাইকে সেটা দেখিয়ে দিয়ে এই মেয়েটাকে বের করে দাও।
কি বৌদি, আপনি আবার কি বলছেন? আমি সন্ধ্যাকে লম্বা ছুটিতে পাঠানোর ব্যবস্থা করছি, আপনি শুধু আপনার দায়িত্ব পালন করতে থাকুন। বৌদি, কাল পর্যন্ত আমাদের পরিবারের ভাগ্য এই মেয়েটার হাতে ছিল, কিন্তু আজ সন্ধ্যার রাশ আমাদের হাতে আছে। কাঠের পুতুলের মতো নাচাবো ওকে বৌদি, কাঠের পুতুলের মতো।
মানিক আঙ্কেল, তোমাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল। যদি আমরা আমাদের ফোনে কোনো কিছু যদি রেকর্ড করে রাখি, তাহলে সেই রেকর্ডিংটাকে কোথায় কোথায় লুকিয়ে রাখা যেতে পারে?
হ্যাঁ, ওটাকে মোবাইল থেকে কম্পিউটারে ট্রান্সফার করা যেতে পারে।
আর তার যত খুশি তত কপি বানাতে পারি আমরা।
হ্যাঁ, কিন্তু তুমি সব কথা কেন জিজ্ঞেস করছো?
মানিক আঙ্কেল, যখন লাস্ট টাইম আমি তোমাকে ফোন করেছিলাম তখন ডিকে আঙ্কেল আমাদের সব কথা মোবাইলে রেকর্ড করে নিয়েছিল। আমি ওর ফোন তো ভেঙে ফেলেছি, কিন্তু হয়তো ওই রেকর্ডিংটা কম্পিউটারে সেভ করে নিয়েছে, আর জানি না তার কত কপি বানিয়ে ফেলেছে।
ও মাই গড, এটা খুব ভুল হয়েছে সন্ধ্যা।
মানিক আঙ্কেল, আমরা ওই রেকর্ডিংটা কোনো উপায়ে কি নষ্ট করতে পারি না?
দেখো সন্ধ্যা, যতক্ষণ ওটা কম্পিউটারে সেভ করা আছে ততক্ষণ ওরা যতগুলো চায় কপি করতে পারে। আর যদি ওটা কম্পিউটার থেকে সরানো যায়, বলতে পারি না ততক্ষণে ওরা কতগুলো কপি করে ফেলেছে।
মানিক আঙ্কেল, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না যে আমি কি করব।
তুমি চিন্তা করো না সন্ধ্যা, আমি গায়ত্রী ম্যাডামের সঙ্গে কথা বলছি, হয়তো উনি কোনো উপায় বলতে পারেন। ব্যাস, তুমি সাবধানে থেকো।
হ্যাঁ আঙ্কেল।
শ্রেয়াদি? কে? আম সো সরি, আমার মনে হলো যে আমার শ্রেয়া দিদি এসেছে রুমে।
আচ্ছা, তাহলে এখনো অন্ধ হওয়ার নাটক করছে। ওর সাথে তো এবার আমাকেও নাটক করতে হবে, তবেই ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারবো।
কে আছে? কে কে কেউ কিছু বলছে না কেন? আম সো সরি, আসলে আমার মনে হলো যে আমার শ্রেয়া দিদি এসেছে, তাই। কে আছেন এখানে আমাকে বলুন না।
তোমার কাছে ওই শক্তিটা আছে সন্ধ্যা, যে তুমি না দেখেই সবাইকে চিনে ফেলতে পারো। তুমি নিজের উপর এত ডাউট কেন করো? ঠিক চিনেছ তুমি, আমি শ্রেয়াদি। অ্যাকচুয়ালি সবাই তোমায় নিজে ব্রেকফাস্টের জন্য ডাকছিল, তাই আমি ভাবলাম যে তুমি যদি আমার উপর আর রেগে না থাকো তাহলে আমি তোমাকে আমার সাথে নিয়ে যাই। কি যাবে তো আমার সাথে, নাকি এখনো রেগে আছো আমার উপর? চলো।
শ্রেয়া দিদি, আমি তোমাকে কি করে বোঝাবো যে আমি কখনো আমার দিদিদের ওপর রেগে থাকতে পারি না। তোমাদের ওপরে তো আমি বাধ্য হয়ে রাগ দেখাচ্ছি, কিন্তু এই পরিস্থিতিটাও খুব তাড়াতাড়ি বদলে যাবে।
এই তুই সত্যিকারের বোবা নাকি? আরে কখন থেকে বলছি দড়িটা খুলে দে না। আচ্ছা এটা বল, কত টাকা দিচ্ছে বলতো তোর ওই রঘু দাদা? আমি ডাবল দেবো, আমার হয়ে কাজ কর, আমার ম্যানেজার হয়ে যা। আরে এই বোবা, তুই বল না কত নিবি। আরে বল না তুই কত নিবি। আরে রঘু দাদা,
আমি বলবো ওর দামটা। তুই কিনতে চাস ওকে? ভালো ব্যাপার হলো তোর কথাও বুঝতে পারছে না, নাহলে জ্যান্ত পুঁতে দিত তোকে। বেটা ছিচকে চোর, আমার টাকা ভালোই ওড়াচ্ছিস তুই, কখনো জেলে আর কখনো নিজের বোনের কোলে। তাই আমাকে সবকিছু ছেড়ে দিয়ে এখানে এতদিন পড়ে থাকতে হয়েছে।
কি বলছো তুমি রঘু দাদা? তুমি অহেতুক আমাকে মারছো। আরে আমি তোমার কাজই তো এখানে করতে এসেছিলাম। রঘু দাদা, আমার দিদির বাড়ি গোয়ালিয়ারে, প্রভাবতী জায়গিরদার, ওনার অনেক টাকা পয়সা আছে। যে কোনোভাবেই হোক না কেন আমি ওনার কাছ থেকে আপনার টাকা দিয়ে দেবো রঘু দাদা, বিশ্বাস করুন। কিছুদিনের আপনি সময় দিন প্লিজ।
আরে সময় নেই রে, সময় নেই। তোকে তো আমি মুক্তি দেবো রে, মুক্তি এই পৃথিবী থেকে।
না রঘু দাদা,
তোর হাত পা কিডনি কান মাথা চোখ সবকিছু বিক্রি করে দিয়ে আমার নিজের পয়সা উসুল করবো, বুঝতে পেরেছিস তুই? এ তোরা দেখছিস কি? ওকে তুলে নিয়ে আয় আমার কাছে।
ক্ষমা করুন আমাকে, আমার কথাটা বোঝার চেষ্টা করুন রঘু দাদা।
একদম দড়ি খুলে দে।
আরে কি পাবেন আপনি আমার বডি পার্টস গুলো বিক্রি করে? তিন পেটিও আপনি পাবেন না রঘু দাদা। আমার কথাটা বিশ্বাস করুন, আপনার টাকা আমি ফিরিয়ে দেব। অনেক অনেক বড় প্ল্যান করে এসেছি আমি রঘু দাদা। আমার দিদি প্রচুর টাকার মালকিন। হ্যাঁ, আরে পাকিয়া, তুই তো আমার দিদির বাড়ি দেখেছিস তো? তো বল না রঘু দাদাকে, বল না আমার দিদি কতটা বড় লোক, বল না।
হ্যাঁ দাদা, এটা ঠিক বলেছে। ওর দিদি খুব বড় লোক, রাজার মতন থাকে, রাজার মতন।
রঘু দাদা, কিছুদিনের সময় দাও আমাকে।
ঠিক আছে, এক মাসের সময় দিচ্ছি আমি তোকে।
Thank you দাদা। আরে চল চল, তাড়াতাড়ি কর, খোল। তুই এই বোবাকে বল আমাদের দড়ি খোলার জন্য। আরে বল না।
বোবা ভাইয়ের সাথে পাঙ্গা নিস না, না হলে রঘুদাদা যে সময়টা দিয়েছে না, সেটা ও এক্ষুনি শেষ করে দেবে। তুই একটা কাজ কর, এখান থেকে ফটাফট বেরিয়ে যা। চল বেরো।
আরে বাহ, কি দারুণ ব্যাপার! আজ দুই বোন একসাথে, মনে হচ্ছে সমস্ত রাগারাগি শেষ। কি সন্ধ্যা, মনে হচ্ছে যুবরাজের কথা শুনে তুমি তোমার দিদি শ্রেয়াকে ক্ষমা করে দিয়েছো।
এসব কি বলছিস সরলা? আরে যুবরাজ নিজে আর আমরা সবাই যখন ওকে ক্ষমা করে দিয়েছি তখন সন্ধ্যা কেন করবে না? কি যুবরাজ?
হ্যাঁ হ্যাঁ, ওই আমিও সন্ধ্যাকে এটাই বলেছিলাম বাবা।
হ্যাঁ, আসলে আর ডিকে আঙ্কেলও আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে যে সম্পর্ক এভাবে ভাঙা উচিত নয়, আর বিশেষ করে রক্তের সম্পর্ক। যা ভগবান জুড়েছেন তা ভাঙার অধিকার তো আমাদের নেই।
এখন তো সবেমাত্র তুমি ডিকে আঙ্কেলের উপদেশ শুনছ সন্ধ্যা, কিন্তু এখন যে ঝড়টা আসতে চলেছে না, তারপরে তুমি ডিকে আঙ্কেলকে ভগবান মনে করবে। Just wait and watch.
Brinda, Brinda কোথায় আছো তুমি?
হ্যাঁ, মা, এই বৃন্দাটা আবার কে? তুমি কাকে ডাকছো?
বড়দি, বৃন্দাকে তো আমরা আগের মাসেই বের করে দিয়েছিলাম না কাজ থেকে, তাহলে বৃন্দার কথা হঠাৎ আজ কেন মনে পড়ল?
ডিকে, সরলা, যুবরাজ, সন্ধ্যা আর তুমি ব্রেকফাস্টের পরে আমার রুমে এসো, সবার সঙ্গে কথা আছে আমার এ বাড়ির ব্যাপারে।
তুমি আগে খেয়ে তো নাও প্রভাবতী।
আমার পেট এমনিতেই ভরে গেছে।
কি ব্যাপার প্রভাবতী, সবাইকে ডাকলে কেন? আরে শ্রেয়া ওখানে একলা বসে আছে, ও কি মনে করবে?
কিচ্ছু ভাববে না। সুনিতাকে আবার ডাকনি তো কেউ?
কিন্তু মা, ব্যাপারটা কি? এমনিতেই তুমি ওখানে শ্রেয়াদির সামনে ওকে বৃন্দা বলে ডেকে ফেলেছিলে। সরলা কাকিমা তো ব্যাপারটাকে সামলে নিল, না হলে শ্রেয়াদির তো সন্দেহ হয়ে যেত। মা, হোয়াটস রং?
যা আমি দেখেছি তারপরে আর আমার হুঁশ ছিল না। যদি তুই দেখিস তাহলে তোরও কথা বন্ধ হয়ে যাবে। দেখ এটা।
তোমার 25 লক্ষ টাকা। যুবরাজ জন্ম থেকেই বৃহন্নলা।
এ তো সেই মহিলা যে।
এটা সেই মহিলা যার কাছে ডিকে তোর রহস্যের কথা বলেছিল, আর তারপরে সিডি বানিয়ে আমাদের সবাইকে ভয় দেখিয়েছিল। এবার ওই মহিলার সঙ্গেই এই বৃন্দার ছবি দেখ। কাল রাতে ওই মহিলা আমায় ফোন করেছিল, আর আজ সকালেই এই ছবিগুলো আমার হাতে এসে পৌঁছেছে। এই মেয়েটা ওই মহিলার সঙ্গে জড়িত। বৃন্দা ওকে টাকাও দিয়েছে। আজ পর্যন্ত যা হয়েছে সবকিছুর পেছনে এই মেয়েটা, ডিকে মোটেও নয়। এ একটা তীর দিয়ে দুটো পাখি মারতে চেয়েছিল। যখন ও তোর রহস্যের কথা জানতে পারল, তখন ডিকেকে ট্র্যাপ করে তোর রহস্যের কথা বলালো, সেটা রেকর্ড করলো, আর সেই সিডি আমাদের দিয়ে নিজেই ব্ল্যাকমেল করলো। যখন ওই মহিলা সিডি টেলিকাস্ট করবে না বলে জানালো, তার বদলে ওর কাছে যখন টাকা চাইলো, এই মেয়েটা না বলল। তাই যখন ওই মহিলা সিডি আর টাকা নিয়ে পালিয়ে গেল, সেজন্য সিডি নিয়ে আর নাটক তৈরি হওয়ার কোনো অবকাশই রইল না।
বৃন্দা, এই সব কিছু কি সত্যি? তুমি আমার রহস্যের সুযোগ নিয়েছো, তুমি ডিকে আঙ্কেলকে ফাঁসিয়েছো। উত্তর দাও আমাকে।
হ্যাঁ বৃন্দা, আমি কিন্তু তোমাকে কিছু প্রশ্ন করেছি যে তুমি এই মহিলার সাথে মিলে ডিকে আঙ্কেলকে ফাঁসিয়েছো কিনা। কেন কেন তুমি এসব কিছু করলে? কেন?
আসলে আমার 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 তোমাদের এই পিকেকে প্রথম থেকেই পছন্দ ছিল না। তোমরা সবাই সবাই শুধু ওরই কথা শুনতে, তাই আমার মনে হলো ওকে তোমাদের সবার চোখে ওকে নামাতে পারলে খুব ভালো লাগবে আমার, সেই জন্য।
এত বড় মিথ্যে, এত বড় প্রতারণা করলে তুমি। তোমার পার্সোনাল প্রবলেমের জন্য তুমি আমার রহস্য সবার সামনে এনে দিলে কেন? আর আমি ডিকে আঙ্কেলের ব্যাপারে ভুল ভাবছিলাম।
দেখো বৃন্দা, এখন যেখানে সত্যিটা সবার সামনে চলে এসেছে, তাহলে আমার আর একটা উপকার করে দাও প্লিজ। পার্টির দিন রাত্রে তুমি আমাকে যে তোমাকে রেপ করতে যাওয়ার যে বদনাম লাগিয়েছিলে সেটা ক্লিয়ার করে দাও আজ। বলে দাও সবাইকে, আমি সত্যি কি তোমার ওপর জবরদস্তি করার কোনো চেষ্টা করেছিলাম? বলে দাও সবাইকে সত্যিটা।
তুমি এই পরিবারে ভাঙন ধরাতে চেয়েছো। আমি এটা আগে থেকেই জানতাম যে ডিকে এই পরিবারের কোনো ক্ষতি চাইতেই পারে না, কিন্তু এই মেয়েটা সবার ব্রেন ওয়াশ করেছিল, সবাইকে ডিকের বিরুদ্ধে করলো। কি জন্য? টাকার জন্য। আমি জানতাম না এত লোভী তুমি। আমি তোমাকে
না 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 বড়দি, না, ব্যাস ব্যাস, আর না আর না।
হতে পারে যে এই বেচারির কোনো ভুলই নেই, ওই মহিলাই আমাদের বোকা বানিয়েছে, ওই কোনো খেলা খেলেছে।
What nonsense you are talking Sarala. ও সবার সামনে স্বীকার করেছে যে সব কিছু ওই করেছে। ওর উপরে কত বিশ্বাস করেছিলাম, আর ও টাকা ছাড়া আর কিচ্ছু দেখলো না। ও এই পুরো পরিবারের সঙ্গে খেললো, সবার বিশ্বাস ভাঙলো। যদি যুবরাজের জন্য ওর উপরে ডিপেন্ড না করতাম তাহলে গলা ধাক্কা দিয়ে এক্ষুনি বের করে দিতাম। একে তো বাইরেও বার করতে পারবো না, সে এখনই বাড়িতে আছে, মাথায় খড়গের মতো ঝুলছে। যদি ও জেনে যায় এ সন্ধ্যা নয় বৃন্দা, তাহলে বোনেদের সঙ্গে পুলিশও নিয়ে আসবে এই বাড়িতে যুবরাজকে অ্যারেস্ট করার জন্য। পুরো ফেঁসে গেছি আমরা, কি যে করি এখন।
আর বেশি দেরি নেই আন্টি, খারাপ সময় এসে গেছে। সব প্রমাণ এবার আমার হাতে। এবার তো জেল যেতেই হবে তোমাদের পরিবারের সবাইকে আর তোমাদের এই বহুরূপী বৃন্দাকেও।